Hello everyone, good morning. এবারের ভিডিওটা আসতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আসলে পার্সোনাল কিছু কারণবশত ভিডিও এডিট করার সময় এবং সুযোগ কোনোটাই ঠিকমতো পাচ্ছি না। চেষ্টা করবো এই দূরত্বটা খুব তাড়াতাড়ি কমিয়ে আনার। আর আশা করি এতদিন পরে ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা সাপোর্ট করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
কোথায় যাচ্ছ? পিকনিক। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো আমরা পিকনিকে। চলো একেবারে সেখানে গিয়ে কথা হবে। এই বছর আমাদের ফার্স্ট পিকনিক এটা। চলো একেবারে পিকনিকে পৌঁছে যেয়ে দেরি হয়ে গেছে, অলরেডি 10টা বেজে গেছে। আর একটু আগে যাওয়া উচিত ছিল, বাট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো সব রেডি করতে করতে দেরি হয়ে যায় শীতকালের বেলা। তা আগে ওখানে পৌঁছে নিই, তারপরে বাকিটা কথা হবে।
আজ হচ্ছে বন্ধুদের সাথে পিকনিক, এবছরের এটাই আমাদের ফার্স্ট পিকনিক।
আমরা এখানে তো পৌঁছে গেছি, বাট 10 মিনিট ধরে আমরা মেন যে জায়গাটা সেটা খুঁজে পাচ্ছি না, খালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো ফাইনালি এখন রাস্তাটা চিনতে পেরেছি, সেই দিকে যাচ্ছি। মানে আমাদের পিকনিকের গানও শুনতে পাচ্ছি এই যে এই পাশে। হ্যাঁ, আমরা এই রাস্তাটা তখন দেখেও বুঝতে পারিনি, চলে গেছি। প্রায় 10 মিনিট ধরে আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মানে ঠিক করে ওরাও বলতে পারছে না জায়গাটা, আমরাও বুঝতে পারিনি। এতক্ষণে গানের আওয়াজটা পেয়ে ফোনে কথা বলে এখন যাচ্ছি। এই দেখো, এই বাগানের মধ্যে চলছে আমাদের পিকনিক, ওই যে দূরে। জায়গায় তো চলে এসেছি, বাট পিকনিকে ভেতরে গিয়ে গান চলছে, কতটা কি কথা বলতে পারবো জানি না, বাট ভিডিও করব পরে, নয় মানে ব্যাকে কথা লাগাতে হবে, কিছু করার নেই, কারণ গান তো বাজবেই পিকনিকে, গান না বাজলে পিকনিকের মজাটাই নেই। শুনতেই পাচ্ছ গান বাজছে। তা আপাতত যাই, ও যে দূরে, তা চলো।
জায়গাটা পরিষ্কার করে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, বাট এখনও তেমন কেউই এসে পৌঁছায়নি, মাত্র 4-5 জন মতনই এসেছে এখানে এখন। আর এদিকে রান্নার মাসিরা রান্নার জোগাড় শুরু করে দিয়েছে, তোড়জোড় চলছে রান্নার। আর সকালে যে ব্রেকফাস্ট হবে লুচি আলুর দম, তার লুচির ময়দা মাখাও কমপ্লিট। চারিদিকটা একটু দেখো, পুরো শাল বাগানের ভেতরে আমাদের পিকনিকটা হচ্ছে, দারুণ লাগছে জায়গাটা।
কেমন মজা হচ্ছে?
না বাবা জল।
আমি ওয়াটারমেলন জুস। দারুণ খেতে বাবা, দারুণ খেতে, দারুণ স্বাদ,
কেমন খেতে? দারুণ স্বাদ।
আমাদের ছোট্ট রসগোল্লা, নামটাও রসগোল্লা আর রসগোল্লার মতনই খুব মিষ্টি।
আমারটা তুলতে হবে তোল।
সবাই টাটা কর, হাই কর। পিকনিকে সবাই এবার আস্তে আস্তে আসছে, মানে শীতের তো যত বেলা হচ্ছে, মানে আমি আগে চলে এসেছি। তোমাদের বেরোনোর সময় বললাম যে আমাদের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসি, কিন্তু এসে দেখছি অ্যাকচুয়ালি আমি ফার্স্ট চলে এসেছি, সবাই এক এক করে এখন আসছে। 12টা মতন বাজে। আর একটা মজার জিনিস শোনো, এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের পিকনিক, আর ঠিক তার পাশেই এই সাইডে চলছে অন্য আরেকজনদের পিকনিক। মানে দুটো দল পাশাপাশি দেখতে পাচ্ছি, এদিকে একটা ওইদিকে একটা। আর সব থেকে ভালো জিনিস, ওরা মাইক করেছে, আমরা তার জন্য মাইক করিনি, আমাদের মাইকের খরচাটা বেঁচে গেছে, কারণ ওদিকে গান চলছে, তাতেই আমরা এখানে মানে আনন্দ করছি, নাচানাচি করছি। চলো বাকি আমাদের কি কি রান্না হচ্ছে আগে সেটা দেখাই, চলো।
এদিকে মাংস মেখে রাখা আর বাকি রান্নার মশলাপাতিও এদিকে জোগাড় হয়ে গেছে।
11। বাবা ওই দেখো,
রোদে যাস না বাবা, প্লিজ এখানে আয়।
যারা দিচ্ছে ওদেরকে একটু তোল, বল ওদের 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 কোনো ভ্যালু নেই।
খাও, কেমন খেতে? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, হাত দিয়ে দেখাও। এরকম কেমন লাগছে?
অভি আছে, চেয়ারটা মাথা মাইকে দিকে যাও। ফোন সাবধান।
কি বল, পরে ঠিক হয়ে যায়।
করলে করতে পারবি না, ব্যাপারটা হবে না।
এই আজকে যেমন প্রজাতন্ত্র দিবস, তো আজকে প্রজাতন্ত্র দিবসে আমরা গণতন্ত্রে কিছু কথা বলবো। যেতেই পারে যে বিষয়টা যেটা উদ্যোগটা নিতে খুব ভালো উদ্যোগ, কিন্তু এটা যদি ফ্রুটফুল হয় সেটা আমাদের জন্য মঙ্গল আর সবার জন্যই মঙ্গল। সেটা হচ্ছে আমাদের ব্যাচের মোটামুটি যা ছেলে মেয়ে আছে তাতে সবাই মোটামুটি কম বেশি এখন এস্টাবলিশ, মানে এমন আমাদের ব্যাচটা মোটামুটি একটা এস্টাবলিশ ব্যাচ।
উদ্যোগটা বল একটু শুনি।
তা আমাদের বন্ধু বান্ধবের থেকে সবাই একটা রিকোয়েস্ট করছে যে আমরা যদি কোনো একটা সোশ্যাল ওয়ার্কে ইনভলভ হতে পারি সবাই মিলে, সবাই মিলে যদি দৌড়াদৌড়ি করা লাগবে না, বছরের শেষে অমুক দিনে পিকনিকের আয়োজন হয়ে যাবে, সবাই চলে আসবে, মানে ব্যাপারটা এরকম জায়গায় চলে যাবে।
একদম একদম,
এবার কানেকশনটা কি হচ্ছে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কি হচ্ছে কানেকশনটা একটু একটু দূরত্ব খুব স্বাভাবিক, এটা হবে, কেননা বন্ডিং এর একটা ব্যাপার থাকে, সময়ের সাথে সাথে যোগাযোগের ব্যাপারগুলো
এটা স্বাভাবিক হবে, সবাই আছে গেছে, এটা স্বাভাবিক।
না এখানে দাঁড়া, এখানে যদি কারোর কোনো মতামত থাকে দিতে পারিস তোরা, আর যদি কারোর না করারও ইচ্ছা থাকে সেটাও বলতে পারিস।
থাকে।
এখানে কোনো বাইরে ফোর্স কাউকে করানো হবে না।
হ্যাঁ, এটা কাউকে ফোর্স নয়,
এটা কোনো
নয়।
যে যার ইচ্ছা।
ফোর্স, আমি তো যেটা বলে নিলাম যে গ্রুপে যে আমরা আছি 2025 সবাইকে যে ইনভলভ হতে হবে তার কিন্তু কোনো মানে নেই। যারা মনে করবে যে না এটা একটা ভালো ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এটা সম্পূর্ণভাবে মানে সমাজের জন্য করা যদি করা যায়, এবার আমরা 1-2 বছরের মধ্যে 1-2 বছরের মধ্যে তার একটা বেনিফিট আমরা দেখতে পাবো।
আমি বাচ্চা, আমাকে না খেলবো না। এই আগে আমাকে দে।
যদি ভালো দেখলাম যে হচ্ছে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কন্টিনিউ করা গেল।
আমি সব থেকে ছোট্ট বাচ্চা।
আর যদি মনে হচ্ছে যে না এটাতে কোনো আমরা লাভবান হচ্ছি না বা আমরা করতে পারছি না, তাহলে তো সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়ে যাবে।
কি খাচ্ছ তুমি?
লেগ পিস খাবি তো? এই লেগ পিস খাবে, লেগ।
করে না তাড়াতাড়ি, দেখো সবাই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় খাবে বলো?
আচ্ছা মা, এরকম করে বলবা মা পেট ভরে গেছে। কি করে বুঝবো তোর জুতোতেই শুধু কেন পা লাগে আমার? যাবো।
গোগো গোগো খেয়ে নাও বাবা, দেখো সবাই খাচ্ছে।
এটুকু দেখো, তোমার ভালো না লাগলে আমি দিয়ে দেবো।
এই যে ভালো ছেলে, ভালো ছেলে খুব সুন্দর করে খাচ্ছে, গুড বয়।
এই যে ধুয়ে দিয়েছি।
খাই নে, খেয়ে নে, ওই নে এদিকটা আমি তুলে দিচ্ছি।
আগে একটু ডাল দে, তারপর কর চালু কর। আর ওর কাছে খাওয়ার চাস না বোধহয়।
ও পানু, ও পানু, টাকা এদিকে।
এই শোন না, এই ডাল দে, ডাল ডাল, এই ডাল দে।
ডাল, এই বাংলা কি রে, এই ডাল আয়। লবণ দেবো
বাবা অবস্থা খারাপ। খা খা, আগে খেয়ে নে, আগে খেয়ে নে।
ওই দেখো চলে এসছে।
দেখ আমি খাওয়া বন্ধ করে এসেছি তোদের ভিডিও করতে, তুই ভাব
প্রচন্ড ঝাল হয়েছে মাংসে, খাওয়া যাচ্ছে না রে। পাখি তো মরে গেল।
কেমন লাগছে খেতে।
ঝাল মাংস প্রচন্ড ঝাল জ্বলে গেল।
আমার খুব ভালো লাগছে। কি চলে গেল?
এই যে জ্বলে যাচ্ছে, গাল জ্বলে যাচ্ছে, জিভ জ্বলে যাচ্ছে।
গাল জ্বলে যাচ্ছে। হুম,
না রে পাচ্ছি না।
এই বলো টেডিয়া।
কেমন খাচ্ছিস বল একটু।
ফাটাফাটি দারুণ।
তোরা খাচ্ছিস না?
এই ভোলা তাড়াতাড়ি আয়।
দেখ কি খাচ্ছ, কি খাচ্ছ?
আমরা মাংস খাচ্ছি।
মাংস খাচ্ছ? সিংহের মাংস খাচ্ছ?
সব শেষে যা বেঁচে ছিল সেগুলো প্যাকিং চলছে, আর এদিকে জিনিসপত্র সব আস্তে আস্তে গোছানো হচ্ছে।
হোক না, 24 সালে লোকসভা নির্বাচন সিট সংখ্যা।
400 পার। তারপরে মুর্শিদাবাদে কে কি বলছে?
করে দাও,
টাটা। টাটা।
তুমিও করে দাও, এদিকে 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 টাটা করে দাও।
টাটা।
টাটা। কেমন লাগলো পিকনিক?
ভালো।
হ্যালো, কয় টাটা করে দাও সবাই,
সবাই টাটা।
সবাই টাটা
গুরুত্ব আছে।
টাটা।
এই তোরই কি মাথার গুরুত্ব?
ওটাও ক্যাপ্টেন্সি সানডে।
বলছি ওর ক্যাপ্টেন্সি সামনে বলছে সাবধানে রেখো, ঠিক আছে?
এই টাটা টাটা, কয় টাটা করে দাও।
আচ্ছা বাড়িতে বাড়িতে তিনটে বোন আছে। টাটা।
কারোর সাথে কোনো যোগাযোগই থাকে না। করতে হবে,
টাটা কর, টাটা কর। চলে যা রিয়া, টাকা। এবার বল, আসছে বছর আবার হবে, একদম হবেই হবে। টাটা। ব্যাগে কি অতগুলো?
একদিন আমার ধর।
টাটা।
কোথা থেকে কোনটা বলো তো? তোমার স্কুলের আগে যেখান থেকে আমরা সেদিন ওই
এ আস্তে চালা, আমরাও মেটো পাড়ায় যাবো।
আসছে বছর আবার হবে।
একটা বছর আবার হবে।
হুম।